আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে দাম্পত্য জীবনে অশান্তি লেগেই থাকে। বেশিরভাগ দাম্পত্য জীবনেই বর্তমান অশান্তির কারণ হচ্ছে দ্রুত বীর্যপাত সমস্যা এবং ডায়াবেটিক্সের কারণে অনেকেরই এই সমস্যাগুলো হয়ে থাকে। লিঙ্গ অনেক সময় আছে উত্থান পতন চলে, অনেক সময় আছে আপনার লিঙ্গ স্ট্রং হচ্ছে, আবার নিজে থেকেই আবার ওটা নিস্তেজ হয়ে যাচ্ছে। বর্তমানে এই সমস্যার জন্য বেশিরভাগ দাম্পত্য জীবনেই অশান্তি বয়ে আনছে। বর্তমানে অনেকে এই দাম্পত্য জীবনের সমস্যাকে দূর করার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন, বিভিন্ন ধরনের ক্রিম ইত্যাদি ব্যবহার করতেছেন। এইসব ব্যবহারে কিন্তু অনেক সময় ক্ষতি হয়ে থাকে, কারণ আপনি যে ট্যাবলেটটা নিচ্ছেন আপনার শরীরের জন্য সেটা ভালো হতেও পারে, নাও পারে। আবার যেসব ক্রিম বা স্প্রে ব্যবহার করতেছেন সেসব কারণে অনেক সময় আছে আপনার লিঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। তো বর্তমান সময়ে সব থেকে পপুলারিটি কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, যেটা ব্যবহার করে আপনার দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করতে পারেন এবং আপনার শরীর সুরক্ষিত থাকবে এবং আপনার শরীর এবং আপনার যে পারিবারিক জীবনে যে অশান্তি, সেই অশান্তিকে শান্তিময় করতে পারেন। তার জন্য যেমন আপনার লিঙ্গটা যদি 4 থাকে আপনি 8 ইঞ্চি করতে পারবেন, আপনার লিঙ্গটা যদি চিকন থাকে আপনি মোটা করতে পারবেন এবং দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানও করতে পারবেন। এই জন্য আমরা কিন্তু আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো আনছি। এই প্রোডাক্টগুলো 100% সিলিকনের প্রোডাক্ট। এগুলো ব্যবহারে যেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তেমনিভাবে এই প্রোডাক্টগুলো ব্যবহারে আপনার স্ত্রী আপনার প্রতি থাকবে সন্তুষ্ট। এটা ব্যবহারের সিস্টেমও খুব সহজ। জাস্ট আপনার লিঙ্গটা যখন শক্ত হবে আমরা একটা জেলি দিব, জেলিটা আপনার লিঙ্গে মেখে এখান থেকে আপনার লিঙ্গটাকে ঢুকিয়ে দিবেন এবং পিছনে যে আর একটা ছিদ্র আছে এখান থেকে আপনার অন্ডকোষ অর্থাৎ বিচি বলি ওইটাকে লক করে দিবেন। তারপরে আপনি এটার উপরে জেল মেখে কাজ করবেন, আপনার বীর্য 25 থেকে 30 মিনিট ধরে রাখতে সহযোগিতা করবে। তো এই প্রোডাক্টগুলো যেমন ব্যবহারে আপনার টাইম বাড়বে, মোটা হবে, তেমনিভাবে সংসারে শান্তি ফিরে আসবে। তো আমাদের কাছে আরো বেস্ট কিছু প্রোডাক্ট আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিব আপনার হাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।